ঢাকা দখলের ষড়যন্ত্র, গোপন প্রশিক্ষণ, গ্রেপ্তার ও সরকারের কৌশল, Asia Broadcast এক্সক্লুসিভ। স্বাগত জানাই আপনাদের এশিয়া ব্রডকাস্টের এই বিশেষ প্রতিবেদনে। আজকের এই পর্বে জানাবো এমন এক চাঞ্চল্যকর তথ্য যা শুনলে আপনি অবাক না হয়ে পারবেন না।
সেই হিসাবে আমাদের নেতা যিনি প্রধান, তাকে আমাদের দেশে কিভাবে আনা যায়।
তাদের কাছে বোধহয় বাংলাদেশ।
তথ্য বলছে, দেশের অন্যতম প্রভাবশালী রাজনৈতিক দল আওয়ামী লীগ রাজধানী ঢাকা দখলের গোপন পরিকল্পনা করছিল। সত্যি কি এমন কিছু ঘটছে? প্রশিক্ষণপ্রাপ্ত গেরিলা বাহিনী? তো চলুন জানি বিস্তারিত। আর আপনাদের সাথে আছি আমি মারজান কবির। দুই হাজার পঁচিশ সালের শুরুতে দেশে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকারের পর থেকেই পরাজিত রাজনৈতিক শক্তিগুলো নানামুখী চাপ, বিভ্রান্তি ও অপপ্রচার শুরু করে। কিন্তু সম্প্রতি যে তথ্য গোয়েন্দা সংস্থার হাতে এসেছে তা অনেক বড় ধরনের অরাজকতা ও রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের ইঙ্গিত দিচ্ছে। তথ্য অনুযায়ী ঢাকা দখলের পরিকল্পনায় সরাসরি অংশ নিচ্ছেন আওয়ামী লীগের একটি প্রশিক্ষিত কোর গ্রুপ। তাদের উদ্দেশ্য রাজধানীর শাহবাগ মোড় দখল করে গোটা দেশের মধ্যে এক ধরনের আতঙ্ক ছড়িয়ে দেয়া। সূত্র বলছে, পরিকল্পনার অংশ হিসেবে দেশের বিভিন্ন জেলা ও বিদেশ থেকে প্রশিক্ষণ দেয়া হচ্ছে। প্রশিক্ষণপ্রাপ্তদের একটি অংশে ছিলেন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা ও ছাত্র সংগঠনের সাবেক নেতাকর্মীরা। প্রশিক্ষণের স্থান দিল্লি, কলকাতা, ঢাকা, গোপালগঞ্জ সহ আরও কিছু গোপন লোকেশন। আট জুলাই রাজধানীর একটি কনভেনশন হলে গোপনে প্রশিক্ষণ দেয়া হয় প্রায় চারশো জনকে। এমনকি কনভেনশন হলে সরকার বিরোধী স্লোগানও দেয়া হয় বলে জানিয়েছে সূত্র। তেরো জুলাই রাতে আইন শৃঙ্খলা বাহিনী অভিযান চালায় রাজধানীর একটি আবাসিক এলাকায়। গ্রেপ্তার করা হয় দুজনকে, সোহেল রানা ও শামীমা নাসরিন শম্পা। তাদের দেয়া তথ্য অনুযায়ী বড় আকারে গেরিলা স্টাইলে ঢাকায় প্রবেশের পরিকল্পনা ছিল। তালিকাভুক্ত হাজার হাজার নেতাকর্মী একযোগে ঢাকায় ঢুকে শাহবাগ মোড় দখলের মাধ্যমে জনমনে একটি বার্তা দেবে, আমরা দখলে চলে এসেছি, প্রশাসন আমাদের সঙ্গে। এমন খবর সরকারের কাছে পৌঁছানোর পরপরই নেওয়া হয় বিশেষ পদক্ষেপ। একটি বিশ্বস্ত আইন শৃঙ্খলা টিম দিয়ে তদন্ত শুরু, জড়িতদের নজরদারিতে রাখা, পুরো পরিকল্পনা গোপনে পর্যবেক্ষণ, কেউ যেন দেশত্যাগ না করতে পারে সেজন্য ব্যবস্থা। ঢাকা মেট্রোপলিটন পুলিশ শুরু করেছে এগারো দিনের বিশেষ অভিযান, যার মেয়াদ উনত্রিশ জুলাই থেকে আট অগাস্ট পর্যন্ত। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, দেশে কোনো নাশকতার শঙ্কা নেই, আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রেখেছে। তবে প্রশ্ন রয়ে যায়, এই ষড়যন্ত্র কতটা বাস্তব? এটিকে শুধুই গুজব নাকি বড় কিছু ঘটতে যাচ্ছিল? তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ঘটনার মধ্যে সত্য থাকতে পারে, আবার এটিও হতে পারে রাজনৈতিক ব্লেম গেম। এ ধরনের পরিকল্পনার অভিযোগ অতীতেও এসেছে, তবে এত বিস্তারিতভাবে কোনো অভিযোগ প্রকাশ্যে আসেনি। প্রিয় দর্শক, আমাদের প্রশ্ন, এই পরিকল্পনা বাস্তবে কি চালু ছিল, নাকি এটি একটি বড় মাপের বিভ্রান্তি বা কৌশলগত চক্রান্ত? আপনি কি মনে করেন? কমেন্টে জানাতে ভুলবেন না।